নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের হচ্ছে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, একটা জমজমাট ব্লগ হতে চলেছে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে, আমি তোমাদের নিয়ে যাব বিয়ে বাড়িতে। দেখো বিয়ে বাড়িটা কত সুন্দর হয়েছে না হয়েছে, তোমরা একটু কমেন্ট করে বলবে। আমাদের ওইদিকে আমার বৌদি মাটা সবাই সাজতে এসেছে, একজন সাজতে এসেছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার। মাস্টাররা ঘুমোচ্ছে এইদিকে,
এই কাগজ কিনেছি আর সেই
এইদিকে এটা মা, ওটা হচ্ছে একটা ভাইজি, এটা আমার বৌদি সাজাসাজি। এনারা পুরো রেডি হয়ে গেলে তোমাদের ফুলটা দেখাবো। আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে বিয়ে বাড়ি।
হাতে ব্যাগ।
গাড়ি চলে এসেছে আমাদের, এদিকে যেটা বেটা সবাই বসে পড়েছে। অন্ধকার কি দাদাও। চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। স্টলের দিকে চলে এসেছে সবাই। নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। ভিড় দেখো খালি, বাপরে বাপ।
খেয়েছি। ক্যামেরা স্টেবিলিটি বলে একটা অপশন আছে, দেখবি ক্যামেরা স্টেবিলিটিটা অন করে দিবি, মানে তোর হাত যত কাঁপুক আর যাই করুক।
আমাদের এখানে ফটোশ্যুট হচ্ছে, সব ক্যামেরাম্যান, এইগুলো ক্যামেরাম্যান শুট হচ্ছে আমাদের এইদিকে সবার ক্যামেরাম্যান। বন্ধুরা, আমরা খেতে চলে এসেছি, তোমরা মেনু কার্ডটা দেখে নিও কী কী আইটেম আছে না আছে। তাতে তো আমি খেতে খেতে তোমাদের দেখাবোই। দেখো এইদিকে বসে পড়েছি, এইদিকে পাতা দিতে শুরু করে দিয়েছে, আমাদের পাতা দিয়ে দিচ্ছে। দেখো এই কাকুটা আমাদের সঙ্গে বসেছিল, একটু ভিডিও করে নিলাম। জলের বোতল দিয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। এইদিকে একটা খাওয়ানো চলছিল, ওইদিকে খাচ্ছে সবাই। দেখো আমাদের পাতে ভেজিটেবিল পড়ে গেল, ভেজিটেবিলটা খেয়ে নিলাম। তারপর পড়লো নান, চানা মটর পড়লো, আমি খেতে শুরু করে দিয়েছি। তো খুব খিদে পেয়েছিলো, যা ঠান্ডা লাগছিলো, তাড়াতাড়ি খেয়ে কখন ভাবছিলাম আমি বাড়ি আসবো। দেখো সাদা ভাত, ডাল, কুরকুরে আলু ভাজা। এই কুরকুরে আলু ভাজাটা আমার সবথেকে ফেভারিট খাবার। একটু লেবু চটকে গালে ঢুকিয়ে দিলাম।
সেই খেতে ছিল বন্ধুরা, সেই খেতে ছিল খাবারটা, কি বলবো তোমাদের। বাঙালিদের ডাল আর আলু ভাজা ছাড়া কিছু চলেই না। দেখো আমি খেতেই আছি, খেতে। এদিকে সর্ষে কাতলা পড়ে গেল পাতে। দেখো এদিকে আমার মাকে একটা বড় সাইজের লেজা দিয়েছে, আমাকে একটা চাকা দিয়েছে। সর্ষে কাতলা দিয়ে খেয়ে নিলাম। এটাও টেস্টটা মোটামুটি ঠিকই ছিল, অতটা ভালো লাগলো না খেতে, প্রচুর কাঁটা তো মাছে, তাই জন্য মোটামুটি ঠিকই ছিল। দেখো ফ্রাইড রাইস চলে এলো, ফ্রাইড রাইস আর চিকেন কষা, এই হচ্ছে একটা মেন কম্বো, ফ্রাইড রাইস আর চিকেন কষা। কত এরকম সেলিব্রিটিরা ভাইরাল হয়ে গেছে ফ্রাইড রাইস আর চিকেন কষা করে করে, কি বলবো। ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে জোরদার একটা খাওয়া দাওয়া হলো। ফ্রাইড রাইস আর চিকেন কষার টেস্টটা খুব ভালোই ছিল, গরম গরম তো ঠান্ডার সময়, তাই জন্য খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে পাঁপড়, মিষ্টি, সন্দেশ, চাটনি সব কিছুই দিয়ে গিয়েছিলো বন্ধুরা, সব কিছুই আস্তে আস্তে খেয়ে নিলাম। পাশে সব লোকজন চলে যাচ্ছিলো বলে তাই জন্য তাড়াতাড়ি ফটফট ফটফট করে খেয়ে নিচ্ছিলাম, মিষ্টিও খেয়ে নিচ্ছিলাম। কেউ নেই, একা, একটু লেট হয়ে গিয়েছে আমার খেতে। তারপরে দেখছি কাকু জল দিয়ে চলে গেল একটা বলে করে, জলে হাত ধুয়ে নিলাম। দেখো চারিদিক পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই বেরিয়ে পড়েছে খেয়ে দিয়ে, এই কাকুটাও হাত ফাত ধুয়ে নিচ্ছে। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ছি। চলো বর এসেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কেমন খেলেন? কেমন খেলেন গো? খুব ভালো। বর এসেছে। এদিকে আমাদের টোটো চলে এসেছে, এদিকে আমরা সবাই উঠে পড়েছি, এদিকে সবাই একটা করে হজমোলা খাচ্ছি। দাদার মেয়ে আমাদের বাড়ির লোকের সঙ্গে পরিচয় করাচ্ছে।
আর এটা হচ্ছে আমার ছোট দিদা আইসক্রিম খাচ্ছে। আর এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার ছোট দাদু, আর এটা হচ্ছে আমার কাকা। ওটা হচ্ছে আমার দাদু দাঁড়িয়ে আছে মাফলার নিয়ে। আর এটা
এদিকে আমি সেই আইসক্রিমটা খেয়ে নিচ্ছিলাম, প্রচুর ঠান্ডা বন্ধুরা। বন্ধুরা আমরা গাড়ি করে বাড়ি চলে এসেছি বন্ধুরা, প্রচুর ঠান্ডা বাইরে। বন্ধুরা আমরা বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, প্রচুর ঠান্ডা পড়েছে বাইরে। তাহলে ব্লগটা আজকের এই পর্যন্ত। ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। টাটা।